আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। মহান রব্বুল আলামিন বলেছেন, ফাবি আইয়ি আলা রাব্বিকুমা তুকাযযিবান। হে মানুষ এবং জিন, তোমরা রবের কোন কোন অনুগ্রহকে অস্বীকার করবা? সুবহানাল্লাহ। উত্তরবঙ্গের এই বিশাল জমিনের মধ্যে সবুজ শ্যামল ফল ফলাদি ফসল দেখে আমার সত্যি চোখটা জুড়িয়ে গেল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোনো নিয়ামতকে আমরা অস্বীকার করতে পারবো না। রব্বুল আলামিন আমাদেরকে এত এত নিয়ামত দিয়েছে, সারা জীবন যদি আল্লাহর দরবারে সেজদায় পড়ে থাকেন, তারপরে আমরা এই নিয়ামতের কৃতজ্ঞতা আদায় করে শেষ করতে পারবো না। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম।
كل من عليها فان ويبقى وجه ربك ذو الجلال والإكرام فبأي آلاء ربكما تكذبان.